গত পাঁচ এপ্রিল শরীয়তপুরের জাজিরা উপজেলায় বিলাসপুর ইউনিয়নে দুই পক্ষের সংঘর্ষে শতাধিক হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। গ্রামের বাজারে দাঁড়ানোকে কেন্দ্র করে ওই সংঘর্ষের সূত্রপাত হয়। এ ঘটনায় একটি ভিডিওচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায়, একই গ্রামের মানুষ একে অপরের ওপর হাতবোমা নিক্ষেপ করছে। তাতে দেখা যায়, একই গ্রামের মানুষ একে অপরের ওপর হাতবোমা নিক্ষেপ করছে। দেখে মনে হবে এ যেন যুদ্ধ চলছে। এই সংঘর্ষ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিলাসপুরের আধিপত্যের লড়াই একচল্লিশ বছর ধরে চলছে। শুধু হাতবোমার আঘাতে এ পর্যন্ত আট জনের প্রাণ গেছে। গত বছরের সাতাশ মার্চ এমনই এক সংঘর্ষে বোমার আঘাতে পঁচিশ বছর বয়সী সজীব নামের এক যুবক মারা যায়। সজীবের মা জানান, বোমার আঘাতে আহত ছেলের পেট থেকে সাঁইত্রিশটি তারকাঁটা বের করা হয়। আরও এগারোটি তারকাঁটা সজীবের পেটের মধ্যে রয়ে গিয়েছিল। সাত দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে মারা যায় সজীব। এই ঘটনার এক মাসের মধ্যে আরেকটি সংঘর্ষে স্কুল ছাত্র সৈকত মারা যায়। হাতবোমার আঘাতে মাটিতে লুটিয়ে পড়েছিল সে। হাসপাতালে নিলে চিকিৎসারত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। ওইদিকে সৈকত মারা যাওয়ার পরেও তার বাড়িতে বোমা হামলা হয়। প্রতিপক্ষের বোমার আঘাতে এ পর্যন্ত হাজারের ওপর মানুষ আহত হয়েছেন। হাত হারানো এক ব্যক্তি বলেন, হাত না থাকায় যাবতীয় কাজকর্ম করতে তার অনেক কষ্ট হয়। এখন প্রশ্নটা হলো, তারা কেন নিজেরাই নিজেদের মারছেন? এ নিয়ে অনুসন্ধানে গেলে উঠে আসে দুইজনের নাম। তারা এলাকায় বোমা কুদ্দুস আর বোমা জলিল নামে পরিচিত। গত চব্বিশ বছরে অন্তত ষাট বার এমন সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এমনকি একটানা ষোলো দিনও চলেছে এই বোমা নিক্ষেপ। গত সাঁইত্রিশ বছরে এবারই প্রথম বিলাসপুরের মারামারির এক মারামারি একদিনে থেমেছে। আগে একটানা নয় মাস পর্যন্ত মারামারি হয়েছে। বোমা জলিল আর বোমা কুদ্দুসের অপরাধের আমলনামা অনেক বিশাল। কুদ্দুসের বিরুদ্ধে সাতচল্লিশটি মামলা রয়েছে, এর মধ্যে সাতাশটি বোমা মেরে মানুষকে হত্যা ও হত্যা চেষ্টার মামলা। আর জলিলের বিরুদ্ধে মামলা রয়েছে পঞ্চাশটি, যার মধ্যে তেত্রিশটি বোমা হামলার। দুইজনেই এখন জেলে আছে। জাজিরা থানার ভারপ্রাপ্ত ওসি বলেন, মূল আসামিরা তৎকালীন সরকারের সাথে সম্পৃক্ত ছিল, তারা পদেও ছিল। ওই সময় তারা ক্ষমতার অপব্যবহার করেছে। এমনকি এও জানা যায়, মহিলারা হাতবোমা বানানোর সময় পুলিশ আসে কিনা সেটা পাহারা দেন। আরও জানা যায় যে, একশো বোমা তৈরি করলে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক দেয়া হয়। নির্জন স্থান, বাঁশবাগান, কলাবাগান, পদ্মার চর বা নৌকায় বসেও বোমা বানানো হয়। এমনকি স্কুলকেও বোমা বানানোর স্পট হিসেবে ব্যবহার করা হয়েছে।